এই যে দেখতে পাচ্ছেন দশটি ল্যাপটপ, এই সবগুলো ল্যাপটপ আপনাদের মধ্যে গিভওয়ে করতে যাচ্ছি। এই গিভওয়েতে আপনি কিভাবে জয়েন করবেন বিস্তারিত জানতে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম। অনেকদিন যাবৎ বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের সাথে কানেক্ট হতে পারতেছিলাম না, এই জন্য আমি একটা লাইভ ওয়েবিনার অ্যারেঞ্জ করতে যাচ্ছি। তেইশ তারিখ বুধবার রাত নয়টায় আমার ফেসবুক পেজে এই ওয়েবিনারটি লাইভ সম্প্রচার করা হবে। এখানে আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে ডিসকাশন করব, যেমন হচ্ছে দুই হাজার পঁচিশে এসে আপনার আসলে কোন কোন বিজনেসগুলোতে ফোকাস করা উচিত। আপনি যদি স্টুডেন্ট হন বা আপনি যদি চাকরিজীবী হন, সেক্ষেত্রে আপনার ওই পড়াশোনা বা জবের পাশাপাশি আপনি কী টাইপের বিজনেসে এঙ্গেজ হইতে পারবেন, এই টপিকগুলো আমরা কভার করার চেষ্টা করব। এছাড়াও রিসেন্ট টাইমে যে মেটার যে আপডেট আছে বা ই কমার্স বিজনেসের যে ফিউচার, বাংলাদেশে কী অবস্থা আছে, কী কন্ডিশন আছে, আপনার কি এই সময় কি ই কমার্সে কানেক্ট হওয়া উচিত কিনা, এই গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা কভার করার চেষ্টা করব লাইভ ওয়েবিনারে। আপনি যদি কেরিয়ার নিয়ে সচেতন হন, আমি বিলিভ করি যে এই ওয়েবিনারটা আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। এখানে যদিও আমরা ল্যাপটপ গিভওয়ে করবো, আপনারা জানেন হয়তো যে আমরা দশটা ল্যাপটপ গিভওয়ে করতেছি, বাট এই ল্যাপটপের চেয়ে খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা এই ওয়েবিনারে পাবেন। এছাড়াও যদি আপনি মনে করেন যে অন্যরা উপকৃত হোক, সেক্ষেত্রে আপনি এই ভিডিওটা আপনার ওয়ালে শেয়ার করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ফ্রেন্ডরা হয়তো জয়েন হতে পারবে, প্লাস আপনি নিজেও খুব সহজে আমার পেজে নেভিগেট করতে পারবেন। সো এই ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হচ্ছে লাইভ ওয়েবিনারে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।